কিভাবে বাঁচবেন সাইবার অপরাধীদের হাত থেকে? ওরা নিজের নামটাও স্বাক্ষর করতে জানে না, অথচ এমএ, এমএসসি বা পিএইচডি ডিগ্রি করা পণ্ডিত সব মানুষকে রাতারাতি বোকা বানিয়ে সব টাকা ব্যাংক থেকে হাওয়া করে দিচ্ছে। লেখাপড়া না জানলেও সাইবার অপরাধীরা এক একজন সাইবার অপরাধের সুপার। নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করে তারা সব টাকা লুটে নিচ্ছে ব্যাংক থেকে। এই সময় পত্রিকার বিশিষ্ট সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী চান মানুষ এই সাইবার অপরাধ সম্পর্কে এখনই সচেতন হন। এখনই সবাই সতর্ক না হলে সামনে আরও বড় বিপদ আসছে। হ্যালো জামতারা এবং গ্যাংস অফ ভরতপুর বইতে চিত্রদীপ সব তথ্য মেলে ধরেছেন সাইবার অপরাধীদের সম্পর্কে। চিত্রদীপের কথায়, এই দুটি বই হাতের কাছে থাকলে বই দুটো সাইবার অপরাধ থেকে বাঁচার জন্য বিরাট গাইড বুকের কাজ করতে পারে। চিত্রদীপের মতে দিন কি দিন সাইবার অপরাধ বাড়ছে। করোনার পর এখন প্রতি মিনিটে সাইবার অপরাধ ঘটে চলেছে। করোনার পর থেকে এখনও পর্যন্ত সাইবার অপরাধীরা 10,000 কোটির ওপর প্রতারণা করেছে। চিত্রদীপ তার মূল্যবান বইগুলোতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মেলে ধরেছেন সাইবার অপরাধ সম্পর্কে। কিভাবে বাঁচবেন তবে সাইবার অপরাধীদের হাত থেকে, শুনুন আজ চিত্রদীপের মুখ থেকে এক কিস্তি।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকাল আপনাদের সবার হাতেই মোবাইল, সবাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, ফেসবুক বা ইউটিউব, তারপরে তার সঙ্গে তো বিভিন্ন মেল আছেই, গুগল আছে। মানে মোবাইল ছাড়া এক মুহূর্ত, সোশ্যাল মিডিয়া ছাড়া এক মুহূর্ত আজকাল মানুষ চলতে পারে না। এমনকি ব্যাংকিং সমস্ত কাজ, অর্থাৎ ইভেন মানে এটিএম বা ধরুন ওই গুগল পেতে সব পেমেন্ট করা বা ফোন পেতে পেমেন্ট করা, মোবাইল সবার কাছে খুব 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 গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। একটা সময় ছিল যখন আমরা দেখেছি যে ব্যাংকে কেউ টাকা রাখছে, টাকা নিয়ে আসছে বা টাকা জমা দিতে চাচ্ছে, ভয় পেতেন যে ছিনতাইকারী ধরবে রাস্তায়, বা ব্যাংকে ডাকাত পড়লো, সব টাকা লুটপাট করে নিয়ে চলে গেল। সেই খবর আমরা এখন প্রায় পাই না, কারণ সব ফোনে পেমেন্ট হচ্ছে বা এটিএম কার্ডে পেমেন্ট উঠাচ্ছে। তো এই রকম একটা পরিস্থিতিতে মোবাইল যখন বিশেষ গুরুত্বপূর্ণ, মোবাইল অনেক উপকারে আসছে, সোশ্যাল মিডিয়া অনেক ভালো দিক আছে সেটা ঠিক, কিন্তু আবার ভয়ঙ্কর একটা চিন্তা সবার মধ্যে যে ঠকতে হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটো বই, হ্যালো জামতারা, সাইবার ঠগিদের অন্দরমহল, চিত্রদীপ চক্রবর্তী। যতদূর খবর পাওয়া যাচ্ছে যে বাংলা ভাষায় মানুষকে সচেতন করবার জন্য Cyber Crime যেভাবে বাড়ছে এবং সাইবার ঠগিরা মানুষকে যেভাবে ঠকিয়ে দিচ্ছে, টাকা কিচ্ছু না, ব্যাংক থেকে অটোমেটিক এমন এমন সব লিঙ্ক দিচ্ছে, না জানতে পেরে মানুষ এই লিঙ্কে ক্লিক করছে, টাকা হাওয়া হয়ে যাচ্ছে। তারপরে আরো বহু রকমের ক্রাইম, এই কিন্তু মোবাইল, এটা এই সোশ্যাল মিডিয়া যেমন ভালো দিক তেমনি ক্ষতিকর দিক, যে মানে সব অপরাধীরা বা অশুভ শক্তি কিন্তু মানে মাথাচাড়া দিয়ে উঠছে। এই অবস্থায় অনেক মানুষ জানেই না, বহু পুরনো যারা লোক মানুষ, প্রাচীন মানুষ মোবাইলের কিছু ব্যবহার জানেই না, ফলে প্রতি মুহূর্তে ঠকে যেতে হচ্ছে। ইভেন নতুন প্রজন্মের ছেলে মেয়েরাও ঠকছে। এই অবস্থায় মানুষকে সচেতন করবার জন্য কিন্তু একজন সাংবাদিক, প্রতিভাবান সাংবাদিক, ব্যতিক্রমী সাংবাদিক এই যে বই লিখেছেন, এই যে গ্যাংস অফ ভরতপুর দেখতে পাচ্ছেন, সাইবার মাফিয়াদের ডেরায় গ্যাংস অফ ভরতপুর, এই কলকাতা বইমেলায় এই কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে এই বইটি। লিখেছেন চিত্রদীপ চক্রবর্তী। তিনি এই সবাই পত্রিকার একজন সিনিয়র সাংবাদিক, অ্যাসিস্ট্যান্ট এডিটর, তার সঙ্গে মানে রাজ্যের একজন নামকরা সাংবাদিক, প্রচুর বই তার বেরিয়েছে, আমাদের এই খবরে দেখতে পাবেন। এবং সেই সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী শিলিগুড়িতে তার বেড়ে ওঠা। তো আমরা এই যে সাইবার প্রতি মুহূর্তে মানুষ যে ঠকছে, এই বইয়ে সমস্ত বই তো আর এই খবরে দেখানো সম্ভব না, বাকিটা বা মানুষকে জানতে গেলে এই বই নিতে হবে। এই বই সংগ্রহ করলে অনেক সচেতন হবেন আপনারা, কিভাবে বই সংগ্রহ করা যাবে, এই বইতে কি আছে, কি লিখলেন, কিভাবে কাজ করলেন। এই যে সাংবাদিক একজন দিশা দেখাচ্ছেন, মানে বাংলা ভাষায় এরকম বই নেই পশ্চিমবঙ্গে, একজন দিশা, তা আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এই সেই সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী। চিত্রদীপ চক্রবর্তী, এই মাত্র আপনারা যে বই দুটো দেখলেন, তার সঙ্গে তার আরো অনেক বই বেরিয়েছে, কিন্তু এই সাইবার ক্রাইমের উপর তার বই এই প্রথম। আমরা চিত্রদীপের সঙ্গে কথা বলবো। নমস্কার তোমাকে।
নমস্কার।
তো এই যে বই, এই Cyber Crime একটা বড় সমস্যা এখন, প্রতি মুহূর্তে মানুষ ঠকছে। ভালো যেমন দিক আছে সোশ্যাল মিডিয়ার, আবার এই যে না জেনে শুনে মানুষ ই হচ্ছে। প্রথমত আমাদেরকে একটু তুমি যদি জানাও যে মানে কেন বইটা লিখলে, কিভাবে লিখলে, কি আছে এই বইতে, মানুষ কেন বইটা পড়বে, কি পাবে, এবং মানুষের সচেতনতাও তো খুব জরুরি।
এটা লেখার অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এখনকার দিনে রক্তপাত যে আমরা বলি, যে ধরনের ক্রাইমে হয়, চুরি ডাকাতি ছিনতাই যেগুলোতে হয়, সেগুলো কিন্তু যা আমাদের বর্তমান পরিস্থিতি তাতে অনেকটা কমে আসবে দিন দিন। তার কারণ যেহেতু পুলিশ এখন মোবাইল ফোন ট্র্যাক করে এবং সিসিটিভির সাহায্য নিয়ে ধরে অপরাধীদের, তো ফলে সেইগুলো কমে আসবে। যেটা বাড়বে সেটা হচ্ছে এই ধরনের সাইবার অপরাধ, যেটাকে হোয়াইট কলার ক্রাইম বলা হয়। তো সেইগুলো বাড়লে দুষ্কৃতীদের দিক থেকে সুবিধা হচ্ছে পুলিশ এই মোবাইল বা এই ট্র্যাক করে তাদের কিন্তু ধরতে পারবে না। তার কারণ এগুলো হচ্ছে যেহেতু সিম কার্ডগুলো তারা এই ধরনের অপরাধ করার পর নষ্ট করে ফেলে বা খুলে ফেলে, ফলে তাদের আর ট্র্যাক করা যায় না এবং সেইগুলো পাওয়া যায় না। কিন্তু আগামী কয়েক বছরের মধ্যে, এখন তো বাড়ছে, আগামী কয়েক বছরের মধ্যে সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হবে সাধারণ মানুষের কাছে কিন্তু এই Cyber Crime. তার কারণ ব্যাংকে আমি আপনার মতো যে সমস্ত লোক যারা টাকা রাখি, তাদের এই টাকাটা কিন্তু নিশ্চিন্তে রাখা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যেভাবে নতুন নতুন নানা রকম স্ট্র্যাটেজি এরা বার করছে, যেভাবে বুদ্ধি বার করছে, যেভাবে টেকনিক বার করছে, তাতে কিন্তু সাধারণ মানুষকে, বড় বড় শিক্ষিত লোককে কিন্তু এরা ধোকা খাইয়ে দিচ্ছে এবং সাধারণ মানুষ এদের ফাঁদে পড়ে কোটি কোটি টাকা খোয়াচ্ছে। একটি পরিসংখ্যান আমি বলি যে গত করোনার পর থেকে এখনো পর্যন্ত প্রায় 10,000 কোটি টাকার বেশি কিন্তু প্রতারণা হয়েছে আমাদের দেশে, এবং এটা দিন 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 বাড়ছে। এবং যে হিসেবটা জানা যাচ্ছে সাইবারে, এবং যেটা জানা যাচ্ছে যে প্রত্যেক মিনিটে কিন্তু একটা করে সাইবার প্রতারণার শিকার হচ্ছেন মানুষ, এবং সেটা শুধু আমাদের রাজ্যে নয়, সেটা বিভিন্ন রাজ্যে হচ্ছে।
সব এই সাইবারে।
বিভিন্ন ধরনের সাইবার ক্রাইমের ছুতো এরা টাকা হাতিয়ে নিচ্ছে সাধারণ মানুষের। ফলে সচেতন হওয়ার সময় এসেছে। আমি চেষ্টা করেছি এই বইটা লেখার, যাতে এই বই দুটো পড়লে পরে গাইড বুক হিসেবে লোকের কাজ করে, শুধুমাত্র যে ঘরে বসে বা গুগল ঘেটে লেখা তা না। আমি ওই ঘটনাস্থলগুলোতে গিয়েছি। জামতারা তো এখন ওয়েব সিরিজের দৌলতে বিখ্যাত, কিন্তু তার আগে এই ওয়েব সিরিজ হওয়ার আগেই আমি গিয়েছিলাম 2016 সালে নোটবন্দির পরে, তারপরেও গিয়েছি। এবং ভরতপুর যেটা অতি কুখ্যাত জায়গা, রাজস্থানের একটি জায়গা যেখানে থেকে বেঁচে ফেরা মুশকিল, সেখানেও গিয়ে কাজ করে এসেছি। এবং সেই দুটো অভিজ্ঞতা নিয়ে সেই দুটো জায়গার এই দুটো বই আমি লিখেছি এবং সাধারণ মানুষ বইটাকে খুব গ্রহণ করেছেন, ভালো রেসপন্স পেয়েছি আমি, এবং তারা পজিটিভ ফিডব্যাক আমাকে দিয়েছেন। এবং তারা চাইলে বইটি নিতে পারেন, যেমন অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজনেই তারা পেয়ে যেতে পারেন, এবং যদি তারা চান যে স্থানীয় বইয়ের দোকানে গিয়ে বলবেন তাহলে তারা এনে দিতে পারে। কলকাতা থেকে বুক ফার্মের প্রকাশক এই বই দুটো। আমার মনে হয় যদি এই বই দুটো পড়ে ফেলতে পারেন তাহলে সাধারণ মানুষের ঠকার সম্ভাবনা অন্তত কমে যাবে এবং আপনি সচেতন হতে পারবেন যে কি করা উচিত আমার এক্ষেত্রে। সুতরাং এটা যদি পড়েন এক্ষেত্রে এই ধারণাটা আপনার নিতে পারবেন। তারপরে ওইখানে কি হয়, কেমন করে হয়, সেই যে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স যেটাকে বলা, সেটা তো আমি লিখেইছি যে কিভাবে ওরা করে। একজন যারা টিপছাপ, যারা আদৌ নিজের নাম সই করতে পারে না, তারা কি করে দেশের এত লোককে ঠকাচ্ছে, কোটি কোটি লোককে ঠকাচ্ছে, ফলে সেগুলোর বিস্তারিত বর্ণনা এই দুটো বইয়ে আছে।
মানে একটা সময় আমরা দেখেছি শৈশবে যে চুরি হতো, মানে ছোটবেলায় শুনেছি যে শিং খুদে মাটির ঘর ছিল, যে মানে শিং খুদে চুরি হতো। তা সেইটাকে বাঁচার জন্য কি আসলে পাকা ঘর, যে না শিং খুদে চুরি হবে না, হ্যাঁ ঘর সব মেঝে টেঝে গুলো পাকা করো। তারপরে তো অন্য রকমের সমস্ত ই হলো। এখন তো দেখা যাচ্ছে যে মূল সেন্টার পয়েন্ট এই সাইবার সমস্ত,
একদমই তাই, একদমই তাই। Cyber Crime যে জায়গায় যাচ্ছে, আমি আগে এই জন্য বললাম যে সাধারণ মানুষ বুঝতেই পারছে না যে এইটা কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে এবং বিপদ কতটা, বিশেষ করে যারা প্রবীণ নাগরিক তাদের ক্ষেত্রেও ভয়ঙ্কর। কারণ এখন আমাদের অনলাইনে পেমেন্ট সিস্টেম বেড়ে গেছে, আমরা প্রত্যেকেই অনলাইন ব্যবহার করি। কিভাবে সেই অনলাইন থেকে আমরা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছি, স্বাভাবিক আমাদের আর কোনো বিকল্প নেই। অনলাইন আমাদের সময় কমে গেছে, দূরত্বটা একটা ব্যাপার হয়ে গেছে, আমাদের অতটা সময় আমরা দিতে পারি না ব্যাংকে গিয়ে টাকা তুলবো বা ক্যাশ পেমেন্ট সবাই নিতেও চায় না। ফলে সেইটা করতে গিয়ে খুচরো, সেইটা করতে গিয়ে যে দাঁড়াচ্ছে বিষয়টা, সেইটা কিন্তু আগামী দিনের জন্য ভয়ঙ্কর হচ্ছে।
তারপর খুচরাও একটা সমস্যা।
ফলে এখন যদি লোকে সচেতন না হন বা এখন থেকে সচেতন না হন, তাহলে কিন্তু এটা আগামী দিনে ভয়ঙ্কর। আমি এটা বললাম যে ব্যাংকে টাকা রাখাই কিন্তু আপনার সমস্যা হয়ে দাঁড়াবে। ফলে এই বইটাতে আমি সেটাই চেষ্টা করেছি যে যাতে লোকজন সচেতন হন, যাতে লোকজন না ঠকেন, যাতে লোকজন আগাম ব্যবস্থা নিতে পারেন এই প্রতারকদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য, সেইগুলোই মূলত লেখা আছে। কিন্তু আমি বারবার বলছি যে Cyber Crime কোন দিকে যাচ্ছে আপনারা ধারণাই করতে পারছেন না এবং ধারণা হওয়া সম্ভবও নয়। যখন একবার কেউ ঠকে যাচ্ছে তখন তারা বুঝতে পারছে যে সাইবার ক্রাইমটা কি জিনিস, এবং আগামী দিনে যেভাবে নতুন নতুন টেকনিকে আসছে, যেভাবে নতুন নতুন ফাঁদ পেতে তারা সাধারণ মানুষকে প্রতারণা করছে, সেটা কিন্তু খুব একটা বিপদের দিকে নিয়ে যাচ্ছে। এবং এখনই যদি সচেতন না হওয়া যায় তাহলে কিন্তু আগামী দিনে আপনারা নিজেদের যে অর্জিত যে টাকা, অর্জিত যে সম্পত্তি বা যাই বলুন না কেন, সেগুলো ধরে রাখা কিন্তু মুশকিল হয়ে যাবে সকলের পক্ষে।
প্রাথমিকভাবে দু একটা টিপস বলা যাবে যে কিভাবে মানে আমার একটু সচেতন হলে কিছুটা রক্ষা পাবে মানুষ?
সেটা তো দেখুন কিছু কমন জিনিস আছে, যেটা ওটিপি এখন ওরা একটা সময় ছিল যখন ওরা ওটিপি চাইতো, যে ব্যাংক থেকে বলছে ওটিপি দিন, এখন ওরা বুঝে গেছে যে ওটিপি বলে সাধারণ মানুষ এটার সঙ্গে সচেতন হয়ে গেছেন যে ওটিপি কেউ এখন আর দিতে চায় না। ফলে ওইটা ওরা একটা নানা রকম অন্য টার্ম দিয়ে বলে যে ওরা এটা হচ্ছে একটা কোড নাম্বার দিচ্ছি, একটা আপনার কাছে দুটো পাসওয়ার্ডের মতো আমরা যাচ্ছি যেটা আপনি কাউকে বলবেন না। এবং এটা ঠিক যে ওরা বলে দেয় যে আপনি কিন্তু ওটিপি কেউ চাইলে দেবেন না। আপনি ভাবুন যে প্রতারকই আপনাকে বলছে যে কাউকে আপনি ওটিপি দেবেন না, কিন্তু কায়দা করে সে ওটিপি আপনার থেকে জেনে নিচ্ছে। এইরকম বিভিন্ন আছে, যেমন আপনার ডেবিট কার্ড নাম্বার, কোনো একটা জিনিস মাথায় রাখবেন তাহলেই পরিষ্কার হবে। একটা হচ্ছে যে লোভ আর ভয় করার কোনো বিষয় নেই। আপনি যদি লোভ করেন যে হ্যাঁ এত টাকা আমি লটারিতে পেয়ে গেছি বা এত টাকা পাবো বা এই সুযোগ আছে, ফ্রিতে কোথাও কোনো জিনিস কোনো দিন কিচ্ছু পাওয়া যায় না। ফলে ফ্রির এই বা পাওয়ার চেষ্টাটা ত্যাগ করতে হবে, লোভটা। দুটো ভয় পাওয়া যে আপনার মোবাইল ফোন বন্ধ হয়ে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। কোনোদিন ব্যাংক কোনোদিন কখনো কাউকে এইভাবে ফোন করে বলে না যে আপনার অ্যাকাউন্ট বন্ধ। এই ধারণাটা চেঞ্জ করতে হবে। যদি আপনার মনে সন্দেহ হয় সরাসরি লোকাল ব্রাঞ্চে চলে যাবেন, গিয়ে ওইখানে কথা বলে নেবেন। কখনো কোনো ফোনে যে যেভাবেই পরিচয় দিক না কেন কখনো কোনো ওই ফোনের ভরসা করবে না, সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলবেন। লোভটা ত্যাগ করতে হবে।
সচেতন হতে গেলে কিছু কিছু জিনিস, যেমন কোনোদিন কোনো লিঙ্কে ক্লিক করবেন না, কোনোদিন কাউকে কোনো কিছু ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না, নিজের যে ব্যক্তিগত তথ্য আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, এগুলো ব্যবহারের ক্ষেত্রে অনেক নিজেকে সংযত করতে হবে, যে সমস্ত জায়গায় এগুলো দিয়ে দেবেন না, তাহলেই বিপদ বাড়বে। এবং কখনো যেটা বলার কথা, ভয় পাবেন না। এখন অনেক টেকনিক এসছে যে ফোন করে বলা হচ্ছে যে আপনার ছেলে বা আপনার মেয়ে কোনো জায়গায় বাইরে যদি কেউ পড়ে যে সে এরকম মাদক কেসে ফেসে গেছে অথবা একটা মহিলা সংক্রান্ত কেসে ফেসে গেছে বলে একটা এআই এর সাহায্যে গলা ভয়েস ক্লোন করে শোনানো হয় যে এরকম আমি বিপদে পড়েছি মা বা বাবা টাকা দিয়ে দাও, সেগুলোও বিশ্বাস করবে না। সঙ্গে সঙ্গে বলবেন আপনি আধ ঘন্টা পরে ফোন করুন, করে তা আপনার ছেলে মেয়ের সঙ্গে যোগাযোগ করবেন, করে তারপরে নিশ্চিত হবেন যে সে কোথায় আছে, তারপরে করবেন। কখনো হয় না। অনেক ক্ষেত্রে পুলিশের গলা দেখবেন পুলিশের মতো ড্রেস পরে একটা ফেক স্টুডিও তৈরি করে, যেমন আমি যে জায়গাটা বসে আছি এই জায়গাটা যদি পেছনে ক্যামেরার কাজ সাজিয়ে এটা একটা স্টুডিওতে পরিণত করে ফেলা যায়, এরকম ওরাও করে। আমি বইয়ে সেটাও লিখেছি যে ওরা এরকম একটা ভুয়ো থানার মতো পরিবেশ তৈরি করে এবং সেখান থেকে ভিডিও কল করে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, এটা বোঝানোর জন্য যেন অ্যাজ it is একজন পুলিশই কথা বলছেন। সেটা সম্পূর্ণ ভুয়ো, সম্পূর্ণ ফেক, কখনো এটা করবেন না। OLX এর জিনিস কেনার আগে বারবার সতর্ক হবেন। কেউ হয়তো আপনাকে বললো আমি ভুল করে আপনার অ্যাকাউন্টে 100 টাকা চলে গেছে, আপনি সেই 100 টাকা আমাকে ফেরত দিয়ে দিন বা এ করুন, সেটা কখনো করবেন না। কারণ আপনি যদি একবার দেন, UPI নাম্বারটা জানা তার পক্ষে সুবিধা হবে। আবার বলছি, কোনো লিঙ্কে কখনো কোনো ক্লিক করবেন না, যতই অচেনা লিঙ্ক হোক সেটা ধরে ডিলিট করে দেবেন। এরকম বেশ কিছু নিয়ম মানতে হবে। কোনো মেল এলে সেই চট করে সেই মেলটা খুলবেন না, আগে দেখে নেবেন মেলটা কোত্থেকে এসে, তার মধ্যে স্পেলিং মিস্টেক আছে কিনা, কারণ এই ভুয়ো প্রতারকরা স্পেলিং মিস্টেক করে বিভিন্ন মেলের ক্ষেত্রে, সেটা সাধারণভাবে নজর করবেন। এই ধরনের বেসিক কিছু জিনিস আপনাকে মাথায় রাখতেই হবে। অচেনা অজানা কোনো হঠাৎ করে কেউ একটা হোয়াটসঅ্যাপ কল করে দিল, সব হোয়াটসঅ্যাপ কল ধরবেন না। আর যদি ধরতে হয় তাহলে নিজের মুখটাকে সেই ক্যামেরা থেকে, ক্যামেরার যে সামনের যে ফ্রন্ট ক্যামেরা আছে সেইটা থেকে নিজেকে বাঁচিয়ে কথা বলবেন, যাতে আপনার ছবি কেউ তুলে নিতে না পারে। তাহলে কিন্তু সেটা সেক্সটর্শনের কাজে ব্যবহার করা হতে পারে, যেটা আমার দ্বিতীয় বই গ্যাংস অফ ভরতপুর আমি লিখেছি যে কিভাবে এই গ্যাংটা চলে, সেটা পড়লে জানতে পারবেন। এইগুলো সাধারণভাবে আপনাকে মেনে চলতে হবে, তাহলে আপনি অনেকটা বাঁচতে পারবেন। এবং সবসময় যেটা বললাম, দুটো থিওরি, লোভ করবেন না আর ভয় পাবেন না, তার সঙ্গে একদম ডেটে কথা বলুন। আর যতটা সম্ভব যদি হয় দেখবেন এগুলো বেশিরভাগ হিন্দি ভাষী, বাংলাতে খুব কম আসে ফোনগুলো, হিন্দি ভাষী বেশি আসে, তাদের সঙ্গে পারলে ইংরেজিতে কথা বলুন। দেখবেন যেহেতু তারা শিখে ওই 4 লাইনের বেশি ইংরেজি তারা জানে না, ফলে আপনি যখন ইংরেজিতে তাকে ক্রস করা শুরু করবেন সে কিন্তু পালিয়ে যেতে বাধ্য হবে। সে বুঝে যাবে যে এ মুরগি হওয়ার লোক নয়, আমার পক্ষে একে মুরগি বানানো সম্ভব নয়, ফলে সে রণে ভঙ্গ দেবে। ফলে এই জিনিসগুলো মাথায় রাখা অত্যন্ত জরুরি।
তুমি কিভাবে কতদিন ধরে এটা নিয়ে মানে সাংবাদিক হিসেবে ওই এলাকাগুলোতে গিয়েছিলে এবং কিভাবে কাজ করেছো?
আমি গিয়েছিলাম 2016 সালে প্রথমে নোটবন্দির সময়, কারণ সারা ভারতবর্ষকে তখন অনলাইন ব্যবস্থা করার জন্য ঘোষণা করা হয়েছিল আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে।
তখন বলা হয় যে এই নোট মানে সারা দেশ অনলাইনে পেমেন্ট করতে পারবে। তার আগে থেকে জামতারার নাম হালকা হালকা শোনা যাচ্ছিল। তো আমাকে একজন কলকাতা উনি Cyber Crime নিয়ে কাজ করেন, বিভাস চট্টোপাধ্যায়, বিভাস দা আমাকে প্রথম জামতারার কথা বলেন। আমি বইতে ভূমিকায় তার কথা লিখেওছি যে প্রথম বলে আমি তখন সেখানে যাই, গিয়ে দেখতে পাই যে কিভাবে ওটা একটা কুটির শিল্প হয়ে গেছে ওখানে। আমি পরিচয় গোপন করে ওখানে কাজ করি, আন্ডার কাভার ইয়ে হিসেবে কাজ করি, ইনভেস্টিগেটিভ জার্নালিজমে যেগুলো যেভাবে করা উচিত সেভাবেই আমি কাজ করি ওখানে, করে ওখানে বিস্তারিত তথ্য তুলে নিয়ে আসি যে কিভাবে। এটা পড়লে আপনারা বিস্তারিত জানতে পারবেন, অন্তত 30 থেকে 35 রকমের টেকনিক আপনারা শিখে যাবেন যে কিভাবে ওরা লোককে বোকা বানায়, কিউআর কোড স্ক্যাম থেকে শুরু করে সমস্ত কিছু ওর মধ্যে আছে। আর দ্বিতীয় যে বইটার ক্ষেত্রে সেখানে সেক্সটর্শন সহ অন্যান্য যে আরো নতুন নতুন টেকনিক ফলো করছে এরা, সেইগুলো সম্পর্কে আছে। ফলে দুটো এখনো পর্যন্ত সাইবার ক্রাইমের লোকে যেভাবে ঠকছে, এই দুটো বই পড়লে তারা কিন্তু পরিষ্কার ধারণা পেয়ে যাবেন, তারা অন্তত আর ঠকবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি 100%। তারপর যদি নতুন কোনো টেকনিক বেরোয় তাহলে তো সেক্ষেত্রে আমাদের সেটা পরবর্তীকালে দেখা যেতে পারে যে সেই টেকনিকগুলো নিয়ে আরো কোনো বই লেখা যায় কিনা, বা সেইটা করা যেতে পারে। পাশাপাশি আমাদের এই সময় কাগজ যেখানে আমি চাকরি করি সেখানে আমাদের একটা সাইবার নিয়ে একটা বিভাগও আছে, আমাদের একটা স্পেশাল পাতা শনিবার করে, সেখানে সাইবার সেফ বলে একটা পাতা আছে, সেখানে একদম লেটেস্ট যে ট্রেন্ডটা দেখা যায় যে লোককে ঠকানোর ক্ষেত্রে, সেইটা নিয়ে আমরা বিস্তারিত লিখি, এক্সপার্টরা লেখেন, সেখানে আমাদের লেখা বেরোয়। এগুলো করে মানে সাধারণ মানুষকে সচেতনতার কাজ করা। আসলে 2020 সালে যখন করোনা হঠাৎ করে এলো তখন তো এই সাইবার ক্রাইমটা মাথাচাড়া দিল, ঘরে বসে প্রচুর লোক যারা পরিযায়ী শ্রমিক, যারা বিভিন্ন বেকার হয়ে গেল, তারা এই ধরনের মানে খুব মানে সহজে যেই এই টেকনিকগুলো শিখে নেওয়া যেতে পারতো তারা শিখলো। সেই করতে করতে তখন আমি মূলত প্রথম সাইবার ক্রাইম নিয়ে একটু আগ্রহ দেখাই, পড়াশোনা শুরু করি। তো যখন করোনা চলে গেল তখন দেখা গেল আমি বিভিন্ন অনলাইনে ততদিনে দেশের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বিভিন্ন সার্টিফিকেট কোর্স করে ফেলেছি। তার মধ্যে আমার 6টা আমি ডিপ্লোমা কোর্স করেছি এবং অনেকগুলো কোর্স করে ফেলি, এবং শেষ পর্যন্ত দেখা যায় যে আমি প্রায় 150-র বেশি কোর্স করে ফেলেছি 2020 সালে, ওই করোনার পিরিয়ডে, মানে যেটা মার্চ মাস থেকে ওই ডিসেম্বর মাস পর্যন্ত। তখন অনেক সময় ছিল, ঘরে বসে কোনো আর কিছু ছিল না, এটা করে ফেলি। এবং সেটার জন্য সেই বছরের ডিসেম্বর মাসে আমাকে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড থেকে যারা ওরা স্বীকৃতি দেয় এটা যে একটি সাবজেক্টের উপর এতজন এত কোর্স এবং সার্টিফিকেট কোর্স কমপ্লিট করতে পারেনি গোটা পৃথিবী থেকে, ফলে সেই স্বীকৃতি আমাকে তারা একটা দেয়, ওরা সার্টিফিকেট দিয়েছে, মেডেলও দিয়েছে আমাকে। তো সেইটা পাই, তাতে উৎসাহ বাড়ে। তারপর আমি আরো বিপুল উৎসাহ নিয়ে এটার উপর কাজ শুরু করি, কারণ এইটা আমি দেখতে পাই, আমি যেহেতু ক্রাইম রিপোর্টিং করি, তো এতদিন যে ট্র্যাডিশনাল ক্রাইম যেটা বললাম, খুন, ডাকাতি, রাহাজানি, এগুলো করতে করতে আমি দেখেছি এগুলো একটা ধারায় গিয়ে আটকে যাচ্ছে এবং এগুলো এখন ট্র্যাক করা পুলিশের পক্ষে খুব একটা কঠিন কাজ হচ্ছে না। কিন্তু এইটা একটা নতুন জায়গা, নতুন দিক, নতুন দিগন্ত, যেখানে অনেকেই এই ব্যাপারটা জানে না, আগ্রহ জানেন না, আগ্রহ কম এবং এটা বিপদ সম্পর্কেও লোকে ততটা সচেতন নন। ফলে হচ্ছে সেই জন্য আমরা সেইটা নিয়ে আমি পড়াশোনা শুরু করি। লোকে যেমন ধরুন চুরি ঠেকাতে মোটা গেট লাগালো, বাড়িতে অ্যালার্ম দিল, নানা রকম টেকনিক, কিন্তু এইটার সম্পর্কে কি করে যুঝে উঠতে হবে সেটা লোকে কিন্তু জানতেন না। ফলে সেইটার জন্য আমি মূলত এটা পড়াশোনা শুরু করি এবং এই সচেতনতার কাজ শুরু করি এবং আমি এখনো নিয়মিত লোককে সচেতন করি। বিভিন্ন জায়গায় আমি বক্তৃতা দিয়ে লোককে জানানো বোঝানোর চেষ্টা করি কিভাবে কিভাবে বিপদ আসতে পারে, বই লিখে চেষ্টা করি। তাতে যদি সাধারণ মানুষের উপকার হয় আর তার চেয়ে খুশি আর কিছু নেই। আমি তাতে সবচেয়ে বেশি খুশি হব যে সাধারণ মানুষ সচেতন হয়ে সাইবার প্রতারকদের বিরুদ্ধে লড়াইটা জোরদার করতে পেরেছে।